বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খবরের আপডেট নিয়ে চলে এসেছি। জানলে আপনারা খুশি হবেন যে আজ ডিসেম্বরের ৯ তারিখ ঢাকায় হয়ে গেল ভারতীয় পররাষ্ট্র সচিব জনাব vikram misriর সাথে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জনাব মোহাম্মদ জসিম উদ্দিনের বহুল কাঙ্ক্ষিত উচ্চ পর্যায়ের মিটিং খুবই ফলপ্রসূ হয়েছে এবং আপনাদের কাঙ্ক্ষিত ভিসার বিষয়ে আলোচনাও হয়েছে। মিটিংয়ে বাংলাদেশের পক্ষ হতে ভারতের কাছে বন্ধ থাকা ট্যুরিস্ট ভিসা চালু এবং মেডিকেল ভিসা ও অন্যান্য ভিসার সংখ্যা বাড়ানোর বিষয়ে দাবি জানালে ভারতের পররাষ্ট্র সচিব জনাব vikram misri ভিসা চালু ও বাড়ানোর বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছে। বন্ধুরা, ভিসা সংক্রান্ত বিষয়ে পরবর্তীতে আপডেট এবং বিস্তারিত আরও তথ্যের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন প্রমাণক হিসেবে আজকের মিটিংয়ের দুটি ভিডিও ক্লিপ দেখি।
ভারতের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে তারা আমাদের সাথে সম্পর্ক জোরদারে আগ্রহী এবং সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী। আমাদের কাছ থেকে বলা হয়েছে যে এখন ভিসা দেওয়াটা যেহেতু কমিয়ে রাখা হয়েছে, এটা অনেক অসুবিধার সৃষ্টি করছে। তাদের পক্ষ থেকে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে ভিসা বাড়ানোর তারা উদ্যোগ গ্রহণ করবে।
প্রতি বছর পর্যটন এবং চিকিৎসা উপলক্ষে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি ভারত সফর করে। তাদের ভিসা প্রাপ্তি সহজীকরণ সহ অন্যান্য কনসুলার ইস্যু সহজীকরণের জন্য আমরা অনুরোধ জানিয়েছি।